Hello students, welcome to S B Institute. তো তোমরা প্রত্যেকেই জানো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি কে টার্গেট করে কিন্তু আমাদের ম্যাথের প্র্যাকটিস ক্লাস চলে। তো সেই রকমই আজকে আবার একটা চলে এসেছে ম্যাথের প্র্যাকটিস ক্লাস নিয়ে। তো আমরা প্রথমে দেখে নেব যে আগের দিনের হোমওয়ার্কটা কি ছিল। দেখো, আগের দিনের হোমওয়ার্কটা ছিল কত বার্ষিক সরল সুদের হারে চার বছরের সুদ আসল আসলের পাঁচ বাই চার গুণ হবে। তো দেখো এখানে সরল সুদের কথা বলেছে, আর বলে দিয়েছিল কি সুদ আসল। তো আমরা জানি সরল সুদের ক্ষেত্রে সুদ আসল কিন্তু হয় না, শুধুমাত্র সুদ বেরোয়, তাই না? তাহলে আমরা ধরে নেব এখানে আসল কত। আচ্ছা, আসল হিসাবে আমরা মনে করব সেটা হলো পি। তাহলে সুদ আসল কত? আচ্ছা, সুদ আসল হলো যে আসলের পাঁচ বাই চার গুণ, মানে ফাইভ পি বাই ফোর। তাহলে সুদ কত আমার? আমার সুদ কিন্তু, তাহলে সুদ আসল থেকে সুদ আসল থেকে আমি কি করব, আসল টাকাটা বাদ দিয়ে দেব। তাহলে আসল টাকাটা বাদ দিয়ে দিলে কি হবে দেখে নিই একটু, five P minus four P by four, তাহলে পি বাই ফোর, এইটা হবে আমার সুদ। তাহলে আমি আসল পেলাম, সুদ পেলাম। আর দেখো এখানে সময় বলে দিয়েছে, আর তো বের করতে বলেছে কি, আমাকে সুদের হার বের করতে বলেছে, তো আমার এখানে আর অসুবিধা নেই। তাহলে পিটিআর বাই হান্ড্রেড সমান সমান সুদ বসিয়ে দেবো পরপর। আচ্ছা দেখি পি, আচ্ছা টি মানে হলো চার বছর, আর তো আমি বের করবো বাই হান্ড্রেড সমান সমান সুদ কত, এই যে আমি বের করে নিয়েছি পি বাই ফোর, তাহলে পি বাই ফোর হলো আমার সুদ। তাহলে দেখো আমার এখানে আর পি পি কেটে যাচ্ছে, আর চার দিয়ে একশো কে কাটলে চার পঁচিশে একশো হয়। তাহলে আমি কি করব, এখানে দেখো আর বাই পঁচিশ সমান সমান এক বাই চার পড়ে আছে, তাহলে আর সমান সমান পঁচিশ বাই চার। আচ্ছা পঁচিশ বাই চার মানে হলো six point two five percent. তাহলে আমরা কিন্তু খুব সহজে পেয়ে যাবো। অপশন বি যারা যারা উত্তর করেছিল তাদের উত্তরগুলো কিন্তু অবশ্যই সঠিক হয়েছে। তো এইরকমই তোমরা অ্যাটেন্ড করতে থাকো প্রশ্ন, আরো কিন্তু এরকম প্রশ্ন আসবে। দেখে নিই পরবর্তী অঙ্ক কি বলে দিয়েছে। ওই যে তিনটি সংখ্যার অনুপাত three is to four is to six এবং তাদের লসাগু একশো আশি হলে ছোট সংখ্যাটি কত? দেখো এখানে তিনটে সংখ্যার অনুপাত বলে দিয়েছে আর তাদের লসাগু বলে দিয়েছে। তো আমরা যদি ধরে নিই সংখ্যা তিনটির অনুপাত থেকে আসল সংখ্যাটা, আসল সংখ্যাটা কি হবে দেখো, থ্রি এক্স, ফোর এক্স আর সিক্স এক্স হবে আসল সংখ্যা। আমরা যদি এই তিনটে সংখ্যা লসাগু বের করি, আচ্ছা করি লসাগু উৎপাদক বিশ্লেষণ করে, তাহলে এক্স দিয়ে গেলে তিন চার ছয়, আবার তিন দিয়ে যাবে তিন একে তিন চার, তিন দুগুণে ছয়, আবার যাবে দুই দিয়ে, দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে গুণ করে দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো আর এক্স গুণ করলে বারো এক্স। আর দেখো লসাগু আমাকে বলে দিয়েছিল কত, একশো আশি, তো সমান সমান আমি একশো আশি লিখতে পারি।
তাহলে এক্স সমান সমান একশো আশি বাই বারো। আচ্ছা বারো দিয়ে কাটাকাটি করলে কত হয়? বারো একে বারো, পাঁচ বারো ষাট, পনেরো হয়। এক্স সমান সমান পনেরো। এইবার দেখো আমাকে বলেছে কি সব থেকে ছোট সংখ্যাটা, ছোট সংখ্যাটি কত সেটা বের করতে বলেছে। আচ্ছা ছোট সংখ্যাটা কোনটা? এখানে এই তিন, মানে এইখানে হলো থ্রি এক্স হলো ছোট সংখ্যা। আচ্ছা এক্স এর মান তো আমি পেয়ে গেছি পনেরো, তাহলে তিন গুণ পনেরো মানে পঁয়তাল্লিশ হলো আমার ছোট সংখ্যা। আচ্ছা লাস্টের এইটুকু কিন্তু তোমরা মুখে মুখে করে ফেলতে পারবা, খুবই সহজ। এই এক্স এর মান যদি বের করে ফেলতে পারো তাহলে কিন্তু যে ছোট সংখ্যা কোনটা বা বড় সংখ্যা কোনটা, বা হয়তো এমন দেখা গেল যে তিনটে সংখ্যার সমষ্টি বের করতে বলেছে, এমন হতেই পারে, তখন কিন্তু তুমি সমষ্টিটাও কত সেটাও বলে দিতে পারবা। ঠিক আছে, এই ধরনের অঙ্ক কিন্তু থাকে অনেক জায়গায়, তোমরা দেখেছো, এইরকম দেখেছো যে এইখানে লসাগু না, এটা গসাগু দিয়ে দিয়েছে, এই ধরনের গুলো তোমরা অনেক দেখেছো। তো লসাগু কিন্তু আজকে নতুন হলো, গসাগু দিয়ে তোমরা অনেকেই করতে পারো। আজকে লসাগুটা শিখে নিলে। পরবর্তী অঙ্ক দেখবো কি বলেছে। বলছে দুটি সংখ্যার যোগফল পঁচিশ এবং তাদের অন্তর হলো তেরো, সংখ্যা দুটির গুণফল কত? আচ্ছা সংখ্যা দুটির গুণফল করতে গেলে আগে তো সংখ্যা দুটি বের করতে হবে। তো সংখ্যা দুটো কি কি কিভাবে আমরা বের করি? দেখো সংখ্যা দুটির যে যোগফল দেওয়া আছে এখানে আর বিয়োগফল দেওয়া আছে, এই যোগফল আর বিয়োগফল থেকে সংখ্যা দুটো বের করতে গেলে কি করতে হয়? এখানে বড় সংখ্যা বড় সংখ্যা সমান সমান কি হবে? আচ্ছা যোগফল যা দেওয়া থাকবে তার সাথে বিয়োগফল যা দেওয়া থাকবে তাদেরকে যোগ করব বাই দুই, এটা হলো তাহলে আমার বড় সংখ্যা। আচ্ছা ছোট সংখ্যাটা সমান সমান কি বের করবো দেখি একটু। ছোট সংখ্যা সমান সমান যেটা যোগফল দেওয়া থাকবে বিয়োগ যেটা বিয়োগফল দেওয়া থাকবে বাই দুই। দেখো পঁচিশ আর তেরোতে যোগ করলে কত হয়? আটত্রিশ বাই দুই, তার মানে হলো কত? উনিশ। আর পঁচিশ থেকে তেরো বাদ দিলে কত হবে? দুই এক বারো, বারো বাই দুই মানে হলো ছয়। আচ্ছা আমাকে এখানে বের করতে বলেছিল গুণফল। আচ্ছা গুণফল মানে কি? সংখ্যা দুটোকে গুণ করে দেবো, তাহলে উনিশ গুণ ছয়। আচ্ছা উনিশ আর ছয় গুণ করলে কত হবে? আচ্ছা যারা কিন্তু নামটা জানো তারা খুব সহজেই পারবে, হবে কিন্তু একশো চোদ্দ। তো তোমরা কিন্তু নামটাটা খুব ভালো করে মুখস্থ করো, তাহলে তো তোমরা এই ধরনের গুণগুলো মুখে মুখে দেখেই করে ফেলতে পারবে, তা না হলে কিন্তু একবার করে দেখতে হবে, তার জন্য পাঁচ সেকেন্ড হলেও কিন্তু নষ্ট হবে। পরবর্তী অঙ্ক দেখে নেবো কি বলেছে। বলছে একটি সংখ্যার সংখ্যাকে দশ পার্সেন্ট কমানো হলে সংখ্যাটি হয় তিরিশ, তবে প্রকৃত সংখ্যাটি কত? আচ্ছা সংখ্যাটাকে দশ পার্সেন্ট কমানো হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি সংখ্যাটা পড়ে আছে কতটুকু? তাহলে কোন সংখ্যা যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাকে দশ পার্সেন্ট কমানো হয়েছে মানে দশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট থেকে বাদ হয়ে গেছে, তাহলে হান্ড্রেড মাইনাস টেন মানে রয়েছে হলো আমার নাইনটি পার্সেন্ট। এইবার বলেছে কমানো হলে কিন্তু আমার সংখ্যাটা কত? তিরিশ হয়, তার মানে এই নাইনটি পার্সেন্ট মানে তিরিশ আমরা লিখতে পারি। আচ্ছা নাইনটি পার্সেন্ট মানে যদি তিরিশ হয়, আমাকে বলছে প্রকৃত সংখ্যা, প্রকৃত সংখ্যা মানে তো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে বের করবো হান্ড্রেড পার্সেন্ট। ওয়ান পার্সেন্ট সমান সমান কত? থার্টি বাই নাইনটি, আর হান্ড্রেড পার্সেন্ট মানে হলো তিরিশ গুণ হান্ড্রেড বাই নব্বই। আচ্ছা তিরিশ দিয়ে নব্বই কাটলে তিন, তাহলে দেখো একশো আর তিন তো কাটাকাটি যায় না, তাহলে হান্ড্রেড বাই থ্রি। অপশানে দেখো অপশান নম্বর বি তে আমার কিন্তু হান্ড্রেড বাই থ্রি রয়েছে, তাহলে আমার কিন্তু বি নম্বর অপশানই হয়ে যাবে। আচ্ছা কোনো কোনো জায়গায় হান্ড্রেড বাই থ্রি হয়তো অপশানে থাকে না, তখন কিন্তু কি থাকে, তখন এরকম থাকে তেত্রিশ পূর্ণ একের তিন। তো তোমরা কি আছে সেটা খুব সুন্দর করে দেখে নেবে, তারপরে হয় অপ্রকৃত লিখতে হলে অপ্রকৃত লিখতে হবে বা মিশ্র ভগ্নাংশ হলে মিশ্র ভগ্নাংশ লিখতে হবে। তো তোমরা পারো প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ তোমরা প্রত্যেকে জানো। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখি, বলেছে একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত টু is to one, ওই মিশ্রণে চার লিটার দুধ মেশালে দুধ ও জলের নতুন অনুপাত হয় এগারো is to পাঁচ। বলছে প্রথমে মিশ্রণের পরিমাণ কত ছিল এটা বের করতে বলেছে। তাহলে দেখো আমাকে এখানে সবই কিন্তু অনুপাত বলে দিয়েছে, আর শুধুমাত্র একটা বলেছে অনুপাতের মধ্যে আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ বলেছে, সেই পরিমাণটা মেশাতে হবে। তো অনুপাতের সাথে আমি ডাইরেক্ট পরিমাণ মেশাতে পারি না, তো আমরা ধরে নেব যে প্রথমে যদি আমার ছিল কত টু এক্স পরিমাণ দুধ ছিল আর এক্স পরিমাণ আমার জল ছিল। এইবার কি বলেছে এর সাথে আরো চার লিটার দুধ মেশাতে হবে। আচ্ছা চার লিটার দুধ মেশানো মানে কি, চার লিটার যোগ করব। এইবার বলে দিয়েছে আমাকে ওই যে নতুন অনুপাত হয় কত এগারো is to পাঁচ। আচ্ছা অনুপাতকে তো আমরা বাই করে লিখতে পারি, তাহলে এটা হলো নতুন দুধ is to জল, এইটার সমান সমানই তো প্রশ্নে বলে দিয়েছে যে ইলেভেন is to five, তাহলে লিখে ফেললাম ইলেভেন is to five. এইবার আমরা কি করব, ক্যালকুলেশন করব। দেখি কোনাকুনি গুণ করি। আচ্ছা এগারো আর এক্স গুণ করলে এগারো এক্স সমান সমান পাঁচ দিয়ে এটাকে গুণ করব টেন এক্স প্লাস চার পাঁচা কুড়ি। আচ্ছা টেন এক্স যদি এ পাশে আসে eleven x minus ten x সমান সমান কুড়ি, তাহলে এক্স সমান সমান কুড়ি হচ্ছে। এইবার আমাকে বলেছিল প্রথম মিশ্রণের পরিমাণ কত। আচ্ছা মিশ্রণের পরিমাণ মানে দুধ আর জলের মোট পরিমাণ কত। আচ্ছা দুধ আমরা কিন্তু ধরে নিয়েছিলাম টু এক্স, এই দেখো, আর জল আমরা ধরে নিয়েছিলাম এক্স, এই যে তাকে আমি যোগ করলাম যেহেতু আমাকে মোট পরিমাণ বের করতে বলছে, মানে থ্রি এক্স। আচ্ছা এক্স এর মান তো আমি পেয়ে গেছি, তাহলে তিন গুণ কুড়ি মানে তিন কুড়ি ষাট, তাহলে অপশন বি হলো আমার ষাট লিটার কিন্তু মিশ্রণের মোট পরিমাণ। বোঝা গেল।
এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা একটা দেবে তোমাকে, আর তোমাকে সেটা করে আসতেই হবে। বোঝা গেল? আচ্ছা, বুঝতে না পারলে কমেন্টে জানাবে, অবশ্যই পরবর্তী ভিডিওতে কিন্তু আবার বুঝিয়ে দেওয়া হবে। পরের অঙ্ক দেখে নি কি বলেছে। বলছে ছ বছর পরে সুদ আসলের তিরিশ পার্সেন্ট হলে কত বছর পরে আসলের, আচ্ছা এখানে একটা র হবে, আসলের সমান হবে। তো দেখো আমাকে কি বলেছে, এখানে সরল সুদের কথা বলেছে, কিন্তু আমাকে চক্রবৃদ্ধি সুদের কথা এখানে বলে দেয়নি। তাহলে সরল সুদ যখন বলেছে আমি খুব সরল করে করব। বলছে ছ বছরে সুদ আসলের তিরিশ পার্সেন্ট হয়, তাহলে ছ বছরে তিরিশ পার্সেন্ট সুদ পেয়েছে, তাহলে ছ বছরে যদি তিরিশ পার্সেন্ট সুদ পায় তাহলে এক বছরে কত পার্সেন্ট পেয়েছে? দেখো এক বছরে পেয়েছে কিন্তু তিরিশ বাই ছয় মানে পাঁচ পার্সেন্ট সুদ। আচ্ছা প্রতি বছর পাঁচ পার্সেন্ট করে সুদ পায়, বোঝা গেল? এইবার দেখো আমাকে কি বলেছে, কত বছর পরে আসলের সমান হবে। আচ্ছা আসল মানে তো আমরা সব সময় জানি সেটা হান্ড্রেড পার্সেন্ট হয়, তাই না? তো আসল যদি হান্ড্রেড পার্সেন্ট হয় আর পাঁচ পার্সেন্ট করে এক এক বছরে, তাহলে এইরকম পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে প্রত্যেক বছর পাচ্ছে, তাহলে আমরা টোটাল পাবে কত? হান্ড্রেড পার্সেন্ট। তাহলে একবারে করব হান্ড্রেড বাই ফাইভ মানে কুড়ি বছর সময় লাগবে। তাহলে অপশন সি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল, বোঝা গেল? তাহলে এই ধরনের কিন্তু খুবই সোজা জিনিসটা, তো তোমরা এর আগে করতে গিয়ে আর অনেক কিছু বের করতে তাতে অসুবিধা হতো, তো এইটা কিন্তু একদম সহজে খুব সুন্দর দু লাইনে করে ফেলতে পারবে, ঠিক আছে? পরবর্তী অঙ্ক দেখবো কি বলেছে। বলছে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে একশো তিরিশ মিটার লম্বা একটি ট্রেন তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুর দৈর্ঘ্য কত? আচ্ছা আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে যখন কোনো একটা ট্রেন একটা ল্যাম্পপোস্ট অতিক্রম করে তার মানে কি ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, কিন্তু সেই ল্যাম্পটায় সেই ট্রেনটায় যখন একটা হয়তো তোমার ব্রিজ বা কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তার মানে কি সেই ট্রেনটা তখন নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজ, ব্রিজের দৈর্ঘ্য বা ওই প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা কিন্তু একসাথে অতিক্রম করে। তো এখানে কি বলে দিয়েছে, এখানে কিন্তু বলেছে যে সেতুটি কি অতিক্রম করেছে, তার মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্য তো অবশ্যই করেছে, তার সাথে সেতুটার দৈর্ঘ্য করেছে। তো সেতুর দৈর্ঘ্য আমি ধরে নিই এক্স, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব মানে ডি সমান সমান কত, একশো তিরিশ ছিল ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, এই পুরোটাকে অতিক্রম করেছে। এইবার কথা হচ্ছে ডি সমান সমান কি জানি আমরা, ডি সমান সমান জানি টি ইন্টু এস, তাহলে ডি সমান সমান আমরা জানি T into S, S, S sorry আচ্ছা এস। তাহলে দেখো আমার এখানে টি আর এস, টাইম আর স্পিড আমাকে কিন্তু বলে দিয়েছে, তাহলে একশো তিরিশ প্লাস এক্স সমান সমান টাইম কত বলে দিয়েছে তিরিশ সেকেন্ড, আচ্ছা তিরিশ সেকেন্ড লিখলাম, স্পিড কত বলে দিয়েছে পঁয়তাল্লিশ কিলোমিটার। আচ্ছা এইখানে একটা গল্প আছে, পঁয়তাল্লিশ কিলোমিটার বলে দিয়েছে ঘন্টায়, তো আমি এটাকে কি করব মিটার পার সেকেন্ডে কিন্তু নিয়ে যাব। আচ্ছা মিটার পার সেকেন্ডে যেতে গেলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়, তোমরা প্রত্যেকেই জানো, আর যারা জানো না তারা কিন্তু পুরোনো ক্লাসগুলো ফলো করেনি, পুরোনো ক্লাসগুলো একবার গিয়ে দেখে আসবে, তাহলে কিন্তু এই ধরনের ছোটখাটো জিনিসগুলো খুব সুন্দর করে বোঝানো রয়েছে, তোমরা শিখে যাবে। আচ্ছা নয় দিয়ে কাটলে কত হয়? নয় দুগুণে আঠেরো, পাঁচ নং পঁয়তাল্লিশ। আচ্ছা দুই দিয়ে কাটলে পনেরো, তাহলে একশো তিরিশ যোগ এক্স সমান সমান দেখো পাঁচ পাঁচা পঁচিশ, আচ্ছা পঁচিশ আর পনেরো যোগ করলে হয়, গুণ করলে, আচ্ছা পঁচিশ আর পনেরো, ঠিক আছে, আচ্ছা পঁচিশ আর পনেরো করলে হয় কত? তিনশো পঁচাত্তর। তাহলে কি করব? এক্স সমান সমান তিনশো পঁচাত্তর বিয়োগ একশো তিরিশ, তাহলে বিয়োগ করলে কত হয়? পাঁচ, আচ্ছা চার, দুই, আচ্ছা দুশো পঁয়তাল্লিশ। দেখো অপশন ডি তে কিন্তু আমার রয়েছে দুশো পঁয়তাল্লিশ মিটার। তাহলে সেতুটির দৈর্ঘ্য কত হলো? দুশো পঁয়তাল্লিশ মিটার। তাহলে বুঝতে পারলাম খুব সুন্দর যে কোনটা কোন ট্রেন কখন কাকে অতিক্রম করলে কতখানি ডিস্টেন্স নিতে হয় আর কি করে কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড করতে হয়। এবার চলে যাব পরবর্তী অঙ্কতে। বলছে কিছু সংখ্যক লোক পঁচাত্তর দিনে একটি কাজ করে, যদি আরো ছজন লোক বেশি নিযুক্ত করা হয় তবে কাজ শেষ করতে পনেরো দিন কম লাগে, তবে প্রথমে কতজন লোক ছিল? তো দেখো তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো যে এটা M one D one by W one সমান সমান M two D two by W two দেওয়া অঙ্ক। তাহলে আমার কিন্তু কিছু সংখ্যক লোক মানে হলো এম ওয়ান দেওয়া নেই, সেটাই আমাকে বের করতে বলেছে। তো এম ওয়ান কে আমি এক্স হিসাবে ধরে নিলাম, বা তোমরা যদি মনে হয় এক্স হিসাবে ধরবো না, শুধু এম ওয়ান হিসাবে রাখবো, তো এম ওয়ান হিসাবে রাখতে পারো। তো আমার এখানে কি হবে সূত্রটা লিখে নিই একবার, এম ওয়ান ডি ওয়ান। আচ্ছা এখানে ডাব্লিউ ওয়ান এর কোনো ব্যাপার নেই, কেননা একটি কাজ দুটোর ক্ষেত্রেই বলে দিয়েছে। তাহলে এম ওয়ান ডি ওয়ান সমান সমান এম টু ডি টু। তাহলে এম ওয়ান তো জানি না, তাই এক্স। আচ্ছা ডি ওয়ান হলো পঁচাত্তর দিন, এই দেখো পঁচাত্তর দিন লিখলাম। আচ্ছা এম টু কত? এখানে একটা কথা বলে দিয়েছে আরো ছজন লোক বেশি নিযুক্ত হলো, তার মানে আগে যা লোক ছিল তার থেকে আরো ছজন লোক বেড়ে গেল। যদি আগে দশ জন লোক থেকে থাকে তাহলে এখন ষোলো জন হয়েছে, আগে যদি কুড়ি জন থেকে থাকে ছাব্বিশ জন হয়েছে, জানি না। তাহলে আগে ছিল এক্স জন, তার সাথে আরো ছজন নিযুক্ত হয়েছে। দিয়ে কি বলেছে? বলছে তাহলে কাজ শেষ করতে পনেরো দিন কম লাগে। আচ্ছা পনেরো দিন আগে লাগতো পঁচাত্তর দিন, আর এখন লাগে কত? পনেরো দিন কম। তাহলে পঁচাত্তর থেকে পনেরো বাদ দিয়ে দিলাম, তাহলে দেখি পঁচাত্তর এক্স সমান সমান এক্স প্লাস, আচ্ছা বাদ X plus six, X plus six into ষাট। আচ্ছা পনেরো দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, আচ্ছা পনেরো দিয়ে কাটলে চার পনেরো ষাট। তাহলে দেখি ফাইভ এক্স সমান সমান এক্স প্লাস সিক্স আচ্ছা ইন্টু ফোর, একটু ভেঙে ভেঙেই করছি তোমরা যাতে খুব সহজে বুঝতে পারো। সমান সমান চার দিয়ে গুণ করলে কত হয় ফোর এক্স প্লাস চার ছয় চব্বিশ। তাহলে দেখো ফোর এক্সটা যদি এপারে চলে আসে তাহলে ফাইভ এক্স এর সাথে মাইনাস হবে, তাহলে শুধু এক্স পড়ে থাকবে, সমান সমান কত চব্বিশ। আচ্ছা এক্স সমান সমান চব্বিশ, এক্স কি ধরেছিলাম? এক্স তো ধরেছিলাম প্রথমে কতজন লোক ছিল, তাহলে আমার উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি চব্বিশ জন। আচ্ছা যদি এখানে বলতো পরবর্তীতে মানে ষাট দিনে শেষ করতে কতজন লোক লাগবে, তখন আমরা কি করতাম এই চব্বিশের সাথে কিন্তু এই ছয়টাকে আমরা যোগ করে দিতাম, তাহলে আমার বেরিয়ে যেত যে এখন কতজন লোক লাগছে। বোঝা গেল? আমাকে তো কি বলেছে সেটা কিন্তু খুব সুন্দর করে ফলো রাখতে হবে। পরবর্তী অঙ্ক দেখবো কি বলেছে। বলছে একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত two is to three is to four ও পরিসীমা একাশি মিটার। বলছে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত? তো এবার দেখো ত্রিভুজের পরিসীমা, আচ্ছা একটু ছোট্ট করে একটা ত্রিভুজ এঁকে নিই, একটা ছোট্ট করে একদম। আচ্ছা এই হলো আমাদের ত্রিভুজ। দেখো এই ত্রিভুজটার পরিসীমা যদি আমাকে বলা হয় তার মানে কি এই বাহুটা যোগ এই বাহুটা যোগ এই বাহুটা, মানে তিনটি বাহুর যোগফল হলো কিন্তু আমাদের পরিসীমা। তো তিনটে বাহুর অনুপাত আমাকে বলে দিয়েছে, তাহলে অনুপাত যখন বলে দিয়েছে আমি এটাকে খুব সুন্দর করে আমরা ধরে নিই বাহুগুলো কি কি। বাহুগুলো হলো একটা টু এক্স, একটা হলো থ্রি এক্স আর একটা হলো ফোর এক্স। আচ্ছা দিয়ে কি হয়েছে, এইবার আমরা জানি কি বৃহত্তম এই যে তিনটে বাহুর যোগফলে কিন্তু আমার কি পরিসীমা। তাহলে তিনটে বাহু যোগ করি, two x plus three x plus four x সমান সমান একাশি। তাহলে এক্স, আচ্ছা এটা যোগ করলে কত হয়, চার আর তিনে সাত আর দুই হলো নয়, নাইন এক্স সমান সমান একাশি। তাহলে এক্স সমান সমান কিন্তু একাশি বাই নাইন মানে হলো নয় নং একাশি, তো নয় হয়ে যাবে এক্স এর মান। এখানে বলেছে বৃহত্তম বাহু কোনটা, আচ্ছা বৃহত্তম বাহু মানে হলো ফোর এক্স, তাহলে চার গুণ নয়, চার নং কত ছত্রিশ। তাহলে অপশন এ কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে বৃহত্তম বাহু যদি না বলে ক্ষুদ্রতম বাহু বলতো কখন কি করতাম, দুই গুণ নয়, নয় দুগুণে আঠেরো হয়ে যেত, বোঝা গেল। তাহলে এখানে কিন্তু আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকেই বের করে ফেলতে পারবো। পরবর্তী দেখবো কি বলে দিয়েছে। আচ্ছা আজকের লাস্ট অঙ্ক, তোমরা প্রত্যেকেই জানো যে প্রত্যেক দিনের লাস্ট অঙ্কটা তোমাদের থাকে হোমওয়ার্ক, তো আজকেরও এই অঙ্কটা হলো তোমাদের হোমওয়ার্ক। তো কি বলেছে আমি একবার পড়ে দেবো। বলছে দুইজন প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী মোট ভোটের চল্লিশ পার্সেন্ট ভোট পেল, সে পনেরো হাজার ভোটে পরাজিত হলো। আচ্ছা চল্লিশ, তার মানে কি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে পনেরো হাজার ভোটে কিন্তু পরাজিত হয়েছে। বলছে বিজয়ী প্রার্থী কত সংখ্যক ভোট পেয়েছে? খুব সোজা, বাড়িতে চেষ্টা করবে তোমরা, দিয়ে কমেন্ট করে উত্তরটা কিন্তু অবশ্যই জানাবে। আবার যারা যারা পারবে না তাদের কিন্তু পরবর্তী ক্লাসে আবার এই অঙ্কটা করিয়ে দেওয়া হবে, তো তখন কিন্তু তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তো আজকের মতো ক্লাসটা কিন্তু এখানেই আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সেই মতো তোমরা প্রস্তুত থাকো। পরবর্তী ক্লাসে আরো ভালো করে প্রস্তুতি হবে এবং সফল কিন্তু হতেই হবে। আজকের মতো এখানেই, thank you.